চাকদা এক্সপ্রেস নামেই তিনি খ্যাত। তবে নদিয়ার চাকদা থেকে কলকাতার ইডেন গার্ডেন্স পর্যন্ত পৌঁছনোর লড়াইটা খুব সহজ ছিল না। কিন্তু সব প্রতিবন্ধকতাকে হারিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অলরাউন্ডার এই ক্রিকেটার নিজেকে এমন স্তরে নিয়ে গেছেন যে তাকে বাংলার গর্ব বললেও কম বলা হয়। বরং বলা যেতে পারে খেলাধুলোর ময়দানে তিনি মেয়েদের রোল মডেল। শুধু বাংলার মেয়েদের কাছেই নয়, দেশের মহিলা ক্রিকেটারদের কাছে যিনি অনুপ্রেরণা, সেই ঝুলন গোস্বামীর নামে ইডেনে পৃথক স্ট্যান্ড তৈরি করল সিএবি। পৃথিবীতে কোনো কোনো স্টেডিয়ামে মহিলা ক্রিকেটারদের নামে গেট হয়তো আছে, কিন্তু স্ট্যান্ড তৈরির দৃষ্টান্ত নেই। আর এই সম্মান পেয়ে আবেগবিহ্বল হয়ে পড়লেন ঝুলন গোস্বামী।
অ্যাজ এ স্পোর্টস পার্সন আমাদের চিন্তাধারা থাকতো যে মাঠে নেমে কীভাবে ভালো খেলবো, কীভাবে টিমকে জেতাবো, কীভাবে আরও ভালো প্রিপারেশন হবে যাতে আমরা টুর্নামেন্টগুলোতে ভালো খেলতে পারি, চাই ডোমেস্টিক হোক या ইন্টারন্যাশনাল হোক, বা যেখানে তোমার একটা এরকম একটা বড় হিস্টোরিক্যাল গার্ডেন মানে মাঠ, যেখানে যেটা বললেন 100 বছরের কাছাকাছি হতে চলো, 90 বছর হচ্ছে, সেই মাঠে তোমার নামে স্ট্যান্ড হবে।
ওই দেখো আটকে যাচ্ছে গো, একটু মুখ আটকে যাচ্ছে। হাতে দিয়ে দে ভাই। কাকে দেবো বল?
ওয়ার্ল্ডের মানে সব থেকে পুরনো স্টেডিয়ামের মধ্যে একটা স্টেডিয়াম, সেখানে তোমার নামে স্ট্যান্ড হবে। আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো মহিলার নামে স্ট্যান্ড আছে, হয়তো গেট আছে আমি শুনেছি দু একটা জায়গায়, কিন্তু স্ট্যান্ড মাঠের ভেতরে কোনো মেয়ের স্ট্যান্ড হয়নি। সেটা হিউজ সম্মান, অনেক বড় সম্মান। অ্যান্ড ডেফিনেটলি এইটা একটা স্পোর্টস পার্সনকে তো সবসময় বড় করে রাখবে।
ময়দানের নিয়ম অনুযায়ী এক শহীদ সেনা জওয়ানের নামেও একটি স্ট্যান্ডের উদ্বোধন হলো। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি জানালেন, ঝুলনের মতন ক্রিকেটারদের এই সম্মান প্রাপ্য। আর ঝুলন গোস্বামী আবেগে না ভেসে তার এই জয়ের আনন্দ রাখলেন সেই সব মেয়েদের সামনে যারা ময়দানের ঘাসে নিজেদের মাথার ঘাম ফেলে স্বপ্ন দেখছেন জয়ের, একটু জীবন বদলের। Bureau report, Bangabarta.